আরে এত নড়ো না। কই
তোমার বন্ধু তো আবার কুর্তি পরাবে তো ওই সাজদাছে আমার।
আমার একটা বান্ধবী, আমার কথা শোনো, ওরে ডিস্টার্ব করিস না।
এ বাবা, কেন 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 উঠতে পার।
রিমি লাগবে এই যে এইসব নিয়ে আড্ডা না। তো হে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তা বাড়িতে রয়েছি, দেখছো খেলা দেখছি। আজকে খেলা রয়েছে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার, এর জন্য খেলাটা দেখছি। বউ গেছে বাজারে বাজার করতে, অনেকবার আমাকে ঘেনিয়েছে, চলো একটু বাজার চলো, বাজার চলো, বাজার চলো।
अच्छा
আমি যাইনি, বলেছি খেলা দেখবো। কিন্তু তার সাথে সাথে আইডিয়া করে একটা প্র্যাঙ্ক,
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ও আসার সাথে সাথে শুরু হয়ে যাবে একটা প্র্যাঙ্ক। প্র্যাঙ্কটা কি হবে, খতরনাক লেভেলের প্র্যাঙ্ক হবে। জানি না আজকে আমার অবস্থাও কি করবে, এই চোখ মুখ থাকবে কি থাকবে না তাও জানি না, কিন্তু করতে তো লাগবেই প্র্যাঙ্কটা, নাহলে কি
বলেন কি?
ঠিক বলেছো।
করে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ক্যামেরাটা সেট করে নি। এই দেখো হালকা একটু দেখাই, একজন শুয়ে আছে পাশে,
क्या बात है सर, क्या बात है सर।
কিন্তু কে এখন কিচ্ছু বলবো না, পুরো ভিডিওটা দেখো, দেখলে পরেই তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, লাস্ট অব্দি দেখো, তাহলেই বুঝতে পারবে জিনিসটা কি হতে চলেছে। মানে ভাবতেও পারবে না তোমরা এমন কিছু হতে চলেছে। তাই সঙ্গে থাকো, দেখতে থাকো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো।
ठीक है।
সাবস্ক্রাইবটা সম্পূর্ণ ফ্রি, এতে তোমাদের এক টাকাও লাগবে না, জাস্ট একটা ক্লিক করবে। কিন্তু তাতে আমরা অনেক সাপোর্ট পাই, আমরা অনেক উৎসাহ পাই যাতে আরও নতুন নতুন ভিডিও করার জন্য। বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর দেখতে থাকো। চলো ক্যামেরাটা সেট করে নিই, সব কিছু রেডি। আমার ড্রেস আপটা দেখছো, কিন্তু পরে ড্রেস আপটা এরকম না রাখলে না ভিডিওটা জম। দাঁড়া ওটা ফোন করি ওকে, কখন আসবে, অনেকক্ষণ হয়েছে প্রায় বাজারে গেছে, দেখি তো ফোন করি। জানি না আজকে আমার কি অবস্থা হবে, দেখি কি বলে। বেশি নড়ানড়ি করো না।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
কতক্ষণ
কেন?
কতক্ষণ লাগবে তোমার আসতে?
আর 5-7 মিনিট লাগবে, তারপরে বাড়ি যেতে ধরো 10-15 মিনিট লাগবে।
সব হয়ে গেছে?
দোকানে ভিড়।
সব হয়ে গেছে?
সব হয়ে গেছে, আর একটা জিনিস নেওয়া বাকি, ওই দোকানে ভিড় প্রচন্ড।
এসে তারপরে রান্না করবা নাকি আমি ভাত বসিয়ে দেবো?
না না,
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ।
রান্না করে আইছি আমি।
ও ঠিক আছে, না না এমনি ঠিক আছে, আসো ধীরে সুস্থ আসো।
কেন? তুমি তোমারে তো কইছিলাম বারবার করে একটু আমার সাথে চলো, গাড়ি করে আইলো।
আরে কইলাম না আজকে খেলা দেখতেছি, আজকে আমি যাইতে পারবো না।
খেলা তোমার জম্মের খেলা লাগছে এখন, আমার এখন টোটো ধরুন, এখন কোথায় কত সময় লাগবে তার ঠিক নেই।
ঠিক আছে,
খিদা পাইলে খায় নাও, তোমার যদি খিদা পায় তাহলে একটু অপেক্ষা করো, আমি আইতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। অবস্থা ওর এমনি মাথা গরম, বুঝতে।
এইটা আমরা জানতাম।
এই দেখো, এগুলো যে এসছে তাকে দিয়ে আনিয়েছি। এগুলো এই জায়গাটা রাখবো হালকা করে। কি গো, এত নড়ো না তুমি,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
চলে আসবে যখন তখন। মজা নিয়ে নি।
1 hour later.
আরে এত নড়ো না,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে এত নড়ো না।
A few moments later.
এসছো?
কে ও?
কি
কে ওই যে?
কই? আরে আমার একটা বন্ধু।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
দাঁড়াও, খেলাটা ভালোই হইতেছে। বসো, জল খাবা? জল নাই।
আমি জল খাবো না।
কি কি বাজার করলা? কি কি বাজার করলা? কি কি বাজার করলা?
কে বন্ধু?
আরে আমার একটা বন্ধু, আর বলো না,
এসি চলতেছে, ও কম্বল গায়ে দিয়ে
কম্বল গায়ে দিছে, মদ খাইছে বিশাল।
তা মদ মাতাল বাড়িতে রাখছো কিসের জন্য?
আমি বললাম না থাক, আমি ওইটা রেস্ট নিই, ও বাড়িতে গেলে আবার বউ ওর সঙ্গে আবার।
ওই দেখি তোলো একটু ওরে, দেখি মুখটা একটু।
না না এখন তুলতে লাগবে না, ঘুমাইছে ঘুমাইছে, থাক না একটু ঘুমাইছে, ঘুমা। তুমি কি কি আনছো দেখি না, ওইসব ছাড়ো, দেখি কি তোমার।
আমি জানছি পরে দেখবো না, আমি জানছি পরে দেখবো। দেখি আমি আমি একটু 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য দেখি বাইরে গেলেই তোমার একদম ফুর্তি লাগা যায়।
আরে পাগল, বসো বসো। হ্যাঁ কি বলতে
এইটা কি কোনো কথা?
কে কে
কিছু না, আরে বন্ধু পেলাম কিছু না, পাগল
কি এগুলা কি দেখি, দেখি এগুলা কি, দাঁড়াও আমি তো দেখি কি।
কিছু না। আরে আমার
তুমি এরকম নার্ভাস ফিল করো কিসের জন্য? হ্যাঁ
খেলা দেখো, খেলা দেখো। তুমি কি কি আনছো কি? আরে ছাড়ো না।
এ বাবা, তোমার কি?
তা আমার বন্ধু আমার কি না? নড়িস না ভাই, এত নড়িস না, শরীরটা খারাপ লাগছে আমার, ছাড়ো না। কি? আরে ওর
ও বাবা, তোমার বন্ধু তো আবার কুর্তি পরে,
কুর্তি পরে না, না পাগল।
এ তো আমার দিয়েও ছোট।
আরে শোনো আমার কথাটা, ওর হলো ওর বউয়ের জন্য আনছে।
ও
বউয়ের জন্য কিনা আনছে,
তা তোমার বন্ধু এখন প্লাজোও পরে।
ও বউয়ের জন্য কিনা নিয়ে যেতেছিল। বললাম না শরীরটা ভালো না, দাও দাও দাও, লোকের জিনিস ধরতে নেই, রাখো।
এবার কত বন্ধুরে দেখি, আমি বাড়িতে ছিলাম না 1-1.5 ঘন্টার মধ্যে কি হয়েছে বাড়িতে, ওর জন্য তুমি যাইতে পারো নাই তুমি বাজারে।
কি বার করো, কিছুই হয় না। তুমি কি কি আনলা দেখি?
আমি যাই আনি, আমি যাই আনি, তোমার সেসব দেখার দরকার নাই।
কি
দেখি ডাকো একটু, আমি একটু কথা বলি, রাতে রান্না করেছি, খাইয়ে দাইয়ে পাঠাবো। ডাকো
রাতে রান্না সে পরে দেখা যাবে, ওর শরীরটা ভালো না, একটু শুক।
ডাকো, আমি দেখবো, আমি ফ্রেশ হচ্ছি, আমি এখনই দেখবো।
তুমি যাও ফ্রেশ ফ্রেশ হও, তারপরে যাচ্ছি। পরে পরে ও তুমি ফ্রেশ।
দেখ তুই ভালো মতন দেখাবি, মানে মুখটা বার করবি, পরিষ্কার স্পষ্ট বোঝা যাইতেছে, আমি কিন্তু বলদ না।
আরে কি মুখ দেখবা, মুখ তো সবারই এক।
बड़ा हरामी हो बेटा।
কি মুখ দেখবা তুমি? তুমি বসো না এখানে বসো,
আমি যেটা বলছি সেটা মানে দাঁড়ান।
খুব খাটনি হয়ে গেছে কও বাজারে, খুব খাটনি হয়ে গেছে কও।
এই বাবা, এত মানে ই সাজতাছে আমার সামনে। আমি একটা কথা কইছি, এত কথা তো আমার ভালো লাগতেছে না, আমার তো এত কথা ভালো লাগে না।
না ফাটতে দিবে আমারে, তুই মারিস।
বোকাচোদা মনে হয় নাকি আমার মুখটা দেখলে তোর? বারবার কইতেছে কে আমি দেখি।
আরে আমার একটা বন্ধু, ওর
ও নড়ছিস, নড়ছে কেন?
अबे साले।
কষ্ট হচ্ছে, ওর এত মদ, বারবার কইছি মদ খাইস না, এত খাইস না, খাইস না, এখন আমার উপরে পড়তেছে সবকিছু।
তোর উপরে তো পড়বেই, ঘরের অবস্থা করিস, করিস, ডাক ডাক, দেখি আমি 1.5 ঘন্টা বাড়িতে ছিলাম না, কে রয়েছে আমি দেখুন না। সর।
রিমি
কি বাবা,
কইছে তো না, ওরে তুলবা না এখন।
তাহলে তোর বন্ধু মানে ছক্কা না ছেলে না মাতাল, আমি দেখুন না কি সুন্দর কুর্তি পরে আইছে, সেটা আমি দেখুন না। তলায় কি পরে রয়েছে এখন, হয়তো কুর্তি এখানে খুলে রয়েছে, তুই এখন জামা প্যান্টটা পরলি সেটা আমি দেখুন না, হাতে নাতে তো ধরছি আজকে।
আরে শোনো শোনো না, শোনো না,
দেখ দেখ, মাথা ঠান্ডা কর, আমার মতন আমার কাজ করতে দে, নাহলে কিন্তু বাড়িতে লোকজন দেখা একাকার করে দেবে।
কি তোমার মতন তুমি কাজ করবে সবসময়? সবসময় কি তোমার গায়ের জোর চলবে নাকি সব কথায়?
তোর গায়ে চোট চলবে, তোর গায়ে চোট চলবে, তোর গায়ে তো তুই ঘরের মধ্যে যাচ্ছে তাই করবি, তাই সেসব আমার মানতে লাগবে।
হ্যাঁ অবশ্যই। কি যাচ্ছে তাই কি করছো?
তো তুই সরে যা, আমার কাজে বাধা দিচ্ছিস কিসের জন্য?
আমি সরবো না।
না তুই আমার কাজে বাধা দিচ্ছিস কিসের জন্য?
ও দেখো একটা অতিথি,
আমি ভালো মতো বলছি, বাজারটার মধ্যে গরমের মধ্যে আসলাম, তোকে বারবার করে বললাম যাওয়ার সময় ঘর ঠান্ডা তো কি হয়েছে, ঘর তো ঠান্ডা হবে, ঘরকে তুই ঠান্ডা, মেশিন ঠান্ডা করছে, তুই ঠান্ডা করছিস?
এই তো এখন ঘরটা ঠান্ডা দেখো, এর জন্য গায়ে
তুই করছিস?
আমি তোকে ঠান্ডা করবো। শোনো,
ঠান্ডা তো করেই ফেলেছিস, আমি আমার মাথা ঠান্ডা আছে সরে।
আচ্ছা আচ্ছা শোন শোন শোন,
এ বাবা, তো মার খাওয়ার জন্য উঠতে পড়ে লাগছে রে।
তুই আমার সবসময় মাইরা মাইরা না আমার, তুই তুই
বাবা দাঁড়া, ছাড়।
কি ছাড়বো?
কি গায়ে কি কি
থাক না, ওরে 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 ডিস্টার্ব করিস না, ওরে ডিস্টার্ব করিস না রিমি, ওরে ডিস্টার্ব করিস না।
এ বাবা। আচ্ছা আমি ডিস্টার্ব করবো না, আমি মুখটা দেখবো, আমি ডিস্টার্ব করবো না, আমি মুখটা দেখবো, আমি মুখটা দেখবো না তোর মুখ বিলা করে দেবো।
ঘুমা না, মুখ দেখতে লাগবে না, মুখ দেখতে লাগবে না, লাগবে না। কি মুখ দেখে কি আছে, মুখের মধ্যে কি আছে আমি তো এটাই বুঝি না। মুখ
কে আমি দেখবো না? আমার ঘরে একজন কে এসে বসে রয়েছে, আমি তারে দেখবো না? দেখবো না আমি তারে? তোরে তো আমি এক বিন্দু বিশ্বাস করি না, আমি কেন কেন তোর আমি এক বিন্দু বিশ্বাস করি না।
আমি তো জানি সেটা।
তো জানিস যখন, কেন এমন করিস?
বাবা
হ্যাঁ কইয়াই যাইতেছি, কইয়াই যাইতেছি। ই বাবা
তুমি কি আনছো আমার সেটা দেখো, বসো। তুমি কি কি আনছো আমার দেখি, কি কি আনছো তুমি?
সর এখান থেকে, এখান থেকে সর,
সব বাজার করছো? কি কি আনছো? কি কি আনছো? কও আমারে কও।
ছাড় আমার হাতটা, হাতটা ছাড়, বেরো এখান থেকে, ঘর থেকে।
না আমার
তুই কিন্তু ঘর থেকে বেরো, বেরো, তুই ঘর থেকে বেরো।
কেন? যাও তুমি ফ্রেশ হয়ে আসো, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি বন্ধুর বাড়ি নিয়ে যেতেছি। ব্যাস
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ওরে বাচ্চা, তুই ঘর থেকে বেরো।
তুমি ফ্রেশ হয়ে আসো, যাও তুমি ফ্রেশ হয়ে আসো, আমি বান্ধবীর বাইরে নিয়ে যেতেছি, যাও তুমি ফ্রেশ হয়ে আসো।
কি আশ্চর্য, আমি তো তোর এত কিসে লাগতেছে? এই তোর এত কিসে লাগে? তোর এত কিসে লাগে? কিসে লাগে? কিসে লাগে? হ্যাঁ কিসে লাগে? হ্যাঁ কিসে লাগে? ও বাবা, কেন কেন কেন?
এবার না
হ্যাঁ আমার সাথে গায়ে জোরে পারবি?
পারি না।
ছাড়, ছাড়,
রিমি দেখ দেখ দেখ, প্লিজ প্লিজ, তুই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
হাত ছাড়। অনেকক্ষণ ধরে কইতাছি,
বেশি হইতেছে কিন্তু, বেশি হইতেছে কিন্তু রিমি, অতিরিক্ত কিন্তু হইতেছে।
অতিরিক্ত আমি করতেছি।
আমি অনেকক্ষণ কিন্তু আড্ডি আর কি মারে তোমার।
ঘরের মধ্যে ছিনালিপানা মারাবা।
এই ও ও ও ও দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে বাড়িতে আইছে, ওর শরীর অস্থির, আর তুমি এরকম করতেছো কেন দস্যুর মতন?
ছাড় আমার, ছাড়। কি ও শরীর অস্থির।
হ্যাঁ
আচ্ছা আমি তোর এত গায়ে লাগে, তুই তো নির্জোর, তুই তোর এত গায়ে লাগতেছে কিসের জন্য?
তুই এইদিকে আয় না, এখানে এইখানে
তুই ছাড়। ও ভগবান, রে বাচ্চা, এটা গায়ে মরে মরে।
有人。
বাচ্চা রে, তুই এত কাটছিস কিসের জন্য?
প্লিজ তুই আমার কথাটা শোন, ঠান্ডা হয়ে বস রিমি, ঠান্ডা হয়ে বস
হ্যাঁ বাচ্চা দাঁড়া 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 দাঁড়া
अब देख तू, अब देख तू,
প্লিজ।
দাঁড়া দাঁড়া, এইভাবে হবে না, এইভাবে হবে না।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
রিমি লাগবে এই যে এইসব নিয়ে আড্ডা না।
উঠতে বল, উঠতে বল, শাড়ি খুললে গেছে আমার। দাঁড়া
তুই তো এত দোষ, তুমি বাজার দিয়ে আইসো, দাঁড়া আমার দাঁড়া, একটা ঠান্ডা মধ্যে আমার একটা কথা শোনো, তারপর আমি আমার যা করার করবা।
দাঁড়া, খুলুম। দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়াও, তুমি আমার একটা কথা শোনো, আমার একটা কথা শোনো।
আমি বুঝতে পারছি, দাঁড়া।
আচ্ছা দাঁড়াও, আমার একটা কথা শোনো, একটা কথা, একটা কথা।
নতুন কিছু, নতুন কিছু বল।
বল বল।
দেখো দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ
মানে আমি ঘরে থাকবো না, তোর কথা হচ্ছে আমি ঘরে থাকবো না। আমি যখনই ঘরে থাকবো না তুই তখন কিছু না কিছু করবি, আমার মানতে লাগবে।
আমি কি করছি শোনো, একটা কথা শোনো, আমি সত্যিটা কইতেছি তোমারে, শোনো। ও আমার একটা বান্ধবী, আমার কথা শোনো, বান্ধবী ও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা শোনো।
এ বাবা, তো এতক্ষণ বলিস না কেন? তো প্রথমে ছেলে বললি কেন?
দুপুরবেলায় এক জায়গায় নিমন্ত্রণ ছিল, ঠিক আছে, আমি যাইনি, আমারও ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ওইখানে গিয়া একটু ড্রিঙ্ক মিরিং করছে, এবার ও 10টার সময় বাড়ি চলে যাবে, তাই আমার একটু হেল্প করছি ওরে।
কি হেল্প করছিস?
বাড়িতে একটু শুইছে, এসিটা চালাই দিছি, শুইছে। আমি আমার মতন শুয়ে শুয়ে খেলা দেখতেছি কখন দিয়ে, দেখো টিভিতে। আমি কখন,
ও জামা প্যান্ট ছেড়ে শুয়ে রয়েছে, তুই জামা প্যান্ট খুললা শুয়ে রয়েছিস।
আমি কই জামা প্যান্ট খুললাম? আমি তো জামা প্যান্ট পরাই।
দেখ জামা প্যান্টটা পরলি মাত্র।
অসভ্যতামির একটা লিমিট থাকে, কইছি না? অসভ্যতামির একটা লিমিট থাকে। হ্যাঁ আচ্ছা,
তুই ওরে ধরবি না, আমি তুই যা, তুই ফ্রেশ ফ্রেশ হ, তুই বাড়ি বাজার দিয়ে আসো, ফ্রেশ মেশ হ, আমি ওরে বাড়িতে দিস.
মানে এত মার খাইতাছিস, এত মার খাইতেছিস, তোর তাও হইতাছে না।
তুই
মানে তুই আমারও ভয় দা পাইতেছিস না রীতিমতো।
এটা ভয় অভয়ের কিছু না রিমি,
তাহলে ভয়ের যখন কিছু না সইরা যা। এই তো বাঘের বাচ্চা আমার, এইভাবেই বাঘের বাচ্চা আমার বর, সাহস নিয়ে থাকবি, ভুল করছিস স্বীকার করবি।
সাহস তো আমার আছে। এই দেখো আমার সাহস আছে। না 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 না, প্লিজ প্লিজ, এটা দিয়ে মারিস না, মারিস না।
আমার কইছি না, আমার সহ্যের সীমা করবি না, কইছি না, ওরে বার কর।
তুমি কি আনছো আমি দেখি না, কি কি আনছো?
হ্যাঁ ওরে দেখাই, ওরে বার কর, ওরে বার কর, ওকে বার কর।
যাও আবার বাজার যাও, আমি টাকা দিতেছি, যাও যাও কিছু খাই আসো, বিরিয়ানি খাই আসো, বিরিয়ানি খাই আসো, বিরিয়ানি খাই আসো, বিরিয়ানি।
কইতেছি ওরে বার কর, ওরে বার কর, ওরে বার কর। দেখ কিন্তু আমি কিন্তু মাথা মাথা ফাটায় দেবো, তোর মাথা ফাটায় দেবো, তোর আমার মাথা ফাটায় দেবো।
তোমার মাথা কেন ফাটাবা? তুমি তোমার বউ, তোমার মাথা কেন ফাটাবা?
আমার হাত ছাড় না
মাথা ঠান্ডা ঠান্ডা কর না, মাথা ঠান্ডা কর। আমার কাছে দেখ, মাথা ঠান্ডা, উড়ি মাথা ঠান্ডা কর। শুনো, তুই মাথাটা প্লিজ ঠান্ডা কর, প্লিজ ঠান্ডা কর মাথাটা।
তুই। আমি তো একটা কথা বুঝতে পারতাছি না,
মা দেখ আমার হাত পা কাঁপতেছে, প্লিজ মাথাটা ঠান্ডা কর।
গাড় মারা ভালো ঘরের মধ্যে
আমি কিছু করিনি, শোন আমার কথা, আমি একটা বান্ধবী জাস্ট হেল্প করছি।
ছাড় না। হ্যাঁ হেল্প তো আমিও করবো, আমি তোর বান্ধবীকে আমি হেল্প করবো এখন।
কি হেল্প করবা? আচ্ছা শোনো, তাহলে শোনো, এইদিকে আসো। তুমি কি চাও?
আমি দেখ কি চাই, দেখ কি চাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর পরে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, পরে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
খারাপ তোর না আমি একটা কথা বলতে বাচ্চা
দাঁড়া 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 দাঁড়া, টিভি ভাঙবে, টিভি ও ও লাগে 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 লাগে, সরি, আচ্ছা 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 আচ্ছা, লাগে। এদিকে এদিকে, টিভিটা ভাঙবে, এখানে টিভি আছে।
ছাড় আমাকে, ছাড়। ওরে বাচ্চা, ওরে খোদা,
না না না, প্র্যাঙ্ক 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 করতেছি, প্র্যাঙ্ক করতেছি।
कैसा लगा मेरा मजाक?
ও প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক। ওরে তুললো না, ওরে তুললো না, মান সম্মান ছিল। আচ্ছা আচ্ছা, এই কে দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
আমি
ও
বাকি একটা বাড়ি আমার গায়ে পড়ে না,
ও
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তুমি ভাবলা কি করে ঘরে ঢুকাম? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভাগ্যিস আমার গায়ে একটা বাড়ি পড়ে না।
ছাড় ছাড় ছাড়
এটা যদি একটা বাড়ি খাইতাম কি হতো? মারতে কতবার আটকাইছি, হাত মাত পুরো লাল হয়ে গেছে। দেখো কি করছো, দেখছো?
হাত হাত
প্র্যাঙ্ক করতে মারতেছো কেন আবার? দেখেছো বন্ধুরা, এই খতরনাক প্র্যাঙ্ক করতে গেলে আমার অবস্থা খতরনাক হয়, কোনদিন হসপিটালে ভর্তি লাগবে।
তোর মুখটা আমার গেছে জানিস, অসভ্য ছেলে।
মাঝখান দিয়ে আমি বেঁচে গেলাম, একটা যদি বাড়ি পড়তো আমার গায়ে।
মারো এবার, নাও এবার কে আছে দেখো, মারো, কই, মারো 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 মারো, এবার মারো। এবার চুপ কেন? এইবার চুপ কেন?
কথা বলিস না,
আমার কোনো দোষ নেই, আমার কোনো
এবার মারো।
বলছি না কথা বলিস না, কথা বলিস না, বলেছি না কথা বলবি না কোনো একটা কথা তুই এক ভাত আজকে জম্মের খানা খাবে, একদম ভাতের কাছে যাবি না, আজ তোর খাওয়া বন্ধ।
দোষ নেই।
কইলাম না সব সময় সবার মুখ সমান থাকে না।
বন্ধুরা দেখেছো কি অবস্থা, একটুকু বিশ্বাস করে না আমাকে।
করি না তো বিশ্বাস করি না। আজকে তুই ভাত খাওয়া বন্ধ তোর আজকে।
এই দুটো জোগাড় করে এনেছে, ও আবার ওর একটা বান্ধবীর কাছে জোগাড় করে।
হ্যাঁ তুইও অসভ্য, ওর পাল্লায় পড়, আমি তোর বোর কাছে দেখ কোন বান্ধবী জামা নিয়ে এসেছিস।
না না, ওরে ওরে করো না, সংসার ফালতু লোকের সংসারে ভাই তো না। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, খুব মার খেয়েছি, শান্ত করি ওকে, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।